কত টাকা লো?
150 টাকা।
150 টাকা নি এক গাড়ির থেকে নি? আপনারা কিতা গাড়ি লই আইছো? 150 টাকা করিল না নি?
প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনার রাস্তায় অবৈধ টোল আদায়, কালাইন চা বাগানের ম্যানেজারের বিরুদ্ধে জনক্ষোভ চরমে। cachar জেলার কাটিগড়া সমষ্টির কালাইন চা বাগানের অন্তর্গত ফাঁড়ি কোনাপাড়া চা বাগান থেকেই সিন্দুরা পর্যন্ত প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনার অধীনে তৈরি রাস্তার উপর অবৈধভাবে টোল আদায়ের অভিযোগ উত্তাল এলাকা। স্থানীয় বাসিন্দাদের দাবি, চা বাগানের ম্যানেজারের নির্দেশে দীর্ঘদিন ধরেই রাস্তার গেটে একটি ব্যারিকেড বসিয়ে প্রতিটা গাড়ি থেকেই 30 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত টোল আদায় করা হচ্ছে। গাড়ি চালক এবং যাত্রীদের অভিযোগ, টোল আদায়ের জন্য কোনো রসিদ প্রদান করা হয় না। টোলের নামেই অর্থ আদায় সম্পূর্ণ অবৈধ এবং তা সাধারণ মানুষের উপর বাড়তি আর্থিক বোঝা চাপিয়ে দিচ্ছে। এলাকাবাসীদের বারবার এই অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু চা বাগান প্রভাবশালী ম্যানেজারের বিরুদ্ধে অবস্থা নেওয়ার সাহস কেউ দেখেননি। ফলস্বরূপ নিত্যযাত্রী এবং গাড়ি চালকদের প্রতিদিনই হয়রানির মুখে হতে হচ্ছে। গতকাল রবিবার কোনাপাড়া গেটে সাংবাদিকরা উপস্থিত থাকাকালীন পিকনিক গাড়ি থেকে টোল আদায়ের দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে।
না না, তারা সরকারি রাস্তা মানে টাকা লো, সরকারি রাস্তা, সরকারি রাস্তা টাকা লোর তারা।
দেখা যায় গেটের কাছে একটি সাইনবোর্ড লাগানো হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের যানবাহনের জন্য নির্ধারিত টোলের তালিকা উল্লেখ করা হয়েছে। তবে গাড়ির চালকদের অভিযোগ, এই তালিকায় বাইরেও অতিরিক্ত টাকা আদায় করা হচ্ছে, যা সরাসরি গেটের দায়িত্বে থাকা কর্মীদের পকেটে যাচ্ছে। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে গেটের দায়িত্বে থাকা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মনোজ পুরকায়স্থ এবং অন্যান্য কর্মীরা গেট ছেড়ে পালিয়ে যান। ম্যানেজারের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।
আপনার কাছে পয়সা লইছে নি? কত লইছে?
150 টাকা লইছে।
150 টাকা।
150 টাকা নিছে।
150 টাকা নিছে। ঠিক আছে।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মনোজ পুরকায়স্থ দাবি করেছেন, পিকনিক স্পট পরিষ্কার রাখার জন্যই অর্থ সংগ্রহ করা হচ্ছে। তবে পিকনিক স্পটে উপস্থিত স্থানীয়রা জানিয়েছেন, তারা নিজেরাই গাড়ি থেকে চাঁদা সংগ্রহ করে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ পরিচালনা করেন।
লাইরাং পিকনিক স্পটে একটা কমিটি বানাইছে আমার।
আচ্ছা, মানে পিকনিক স্পট পরিষ্কার করার লাগিয়া তাহলে মানে যে গাড়ি যত পারে অত আপনারা দে, যে ইচ্ছা খুশি মতো,
খালি গ্রামের না, অন্য জায়গা দুই তিন। ও, পিকনিক স্পট পরিষ্কার। ও দে। ও, ইচ্ছা মতো।
মানে পরিষ্কার করার লাগে না নে?
ও, এটা আমরা কোনো ডিমান্ড নাই।
ডিমান্ড নাই না নে?
না।
স্থানীয়রা এই অবৈধ কার্যক্রমের দ্রুত অবসান দাবি করেছেন। তাদের বক্তব্য, বাগানের নিরাপত্তার জন্য গেট বসানো যেতে পারে, কিন্তু প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনার অধীনে তৈরি রাস্তার উপর গেট বসিয়ে অর্থ সংগ্রহ মেনে নেওয়া যায় না।
এই ঘটনা প্রশাসনের নজরে আসার পরও এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে প্রশ্ন উঠছে, এত বড় একটি অনিয়মের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেবে? এখন দেখার বিষয়, জেলা প্রশাসন এই ঘটনার তদন্তে কি পদক্ষেপ গ্রহণ করে এবং সাধারণ মানুষের এই হয়রানি থেকে মুক্তি দিতে কতটা সক্রিয় হয়। এলাকার মানুষ এবং গাড়ি চালকরা আশা করছেন প্রশাসন দ্রুত হস্তক্ষেপ করে অবৈধ টোল আদায় বন্ধ করবে, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে।
তারা পাস লইছি, পাস লওয়ার পরেও তারা যে চাইতেছে পয়সা।
কত চাইছে?
পার গাড়ি 200-300 টাকা, যার যেরকম পারে এরকম বলিতেছে।